আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে চমৎকার একটা বুটিক্সের থ্রি পিস দেখাচ্ছি। এটা আবার রিস্টক হয়েছে আমাদের শপে। থার্টি সিক্স থেকে শুরু করে ভিউয়ার্স ড্রেসটা ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু দেখেন, এখানে অনেক সুন্দর করে হাতার মধ্যে নেকে অনেক প্রচুর কাজ করা আছে, পুরোটা গর্জিয়াস করে সুতির মধ্যে সুতার এমব্রয়ডারি করা এবং গলার পোর্শন দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর করে গলাতে কাজ করা আছে। ড্রেসটা টোটালি একটা সুন্দর একটা ডিজাইন, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। এটা থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে ভিউয়ার্স। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, অনেক সুন্দর একটা প্যান্ট কাট প্লাজো আছে কাজ করা এবং দোপাট্টাটা চলে আসবে হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সের মধ্যে বড় একটা দোপাট্টা, চমৎকার একটা বড় দোপাট্টা আছে দেখেন, খুব সুন্দর একটা বড় দোপাট্টা। প্রাইস কিন্তু পড়বে viewers hundred percent fixed price, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা হলে চমৎকার এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি ভিউয়ার্স, সুতির উপর একটা গর্জিয়াস ড্রেস দেখাচ্ছি দেখেন, খুব সুন্দর একটা সিকোয়েন্সের মাল্টি সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে ড্রেসটার মধ্যে কাজ করা। যারা সুতির মধ্যে একটু গর্জিয়াস চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসটা খুব চমৎকার একটা ডিজাইন। পুরোটা ড্রেস জুড়ে কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর করে পুরোটা কাজ করা আছে, পুরোটা এমব্রয়ডারি করা, ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন ড্রেসটা। এবং কাপড়গুলো খুবই সফট একটা কাপড়, হাতের মধ্যে অনেক সুন্দর করে পুরো হাতা কুচি করা আছে হাতার উপরে। এটা কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। সাথে যে একটা দোপাট্টা পাবেন বালুচুরি কাপড়ের স্টাইল একটা দোপাট্টা, অনেক সুন্দর চমৎকার একটা বড় দোপাট্টা আছে। দেখেন দোপাট্টার একটু কন্ট্রাস্ট হবে, কাপড়টা কিন্তু খুবই কমফোর্টেবল একটা বালুচুরি কাপড়ের দোপাট্টাগুলো। দেখেন দোপাট্টা ফ্যাব্রিক্সটা দেখলে বুঝতে পারবেন অনেক সুন্দর একটা ফ্যাব্রিক দোপাট্টাটা। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, প্লাজোটা অনেক সুন্দর করে কাজ করা আছে, প্লাজোটার মধ্যে ঘের আছে। এই ড্রেসটার প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত ড্রেসটার সাইজ হবে ভিউয়ার্স। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি ভিউয়ার্স, গোল্ডেন কালার উপর একটা জারদুসি কাজ করা সুতির মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, চিনি করা কটনের উপরে খুব সুন্দর একটা ড্রেস। ড্রেসটা গর্জিয়াস করে গলাটা দেখেন অনেক সুন্দর করে গলা পোষণের কাজ করা এবং পুরোটা ড্রেস জুড়ে কিন্তু ভিউয়ার্স সম্পূর্ণ কারচুপি কাজ করা আছে ড্রেসটার মধ্যে। নিচে অনেক সুন্দর করে একটা লেস করা আছে, পুরোটা ড্রেসের মধ্যে কিন্তু ভিউয়ার্স হাতের কাজ করা। এটার কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। সাথে হাতারা পাবেন অনেক সুন্দর, হাতার মধ্যে লেস করা কুচি করা আছে এবং হাতার একটু ইউকাট ডিজাইন করা আছে হাতার মধ্যে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো ভিউয়ার্স, ড্রেসটার একটা প্যান্ট কাট প্লাজো পাবেন, সেম কাপড় প্যান্ট কাট প্লাজো। আর দোপাট্টাটা চলে আসবে অনেক সুন্দর একটা বড় দোপাট্টা, চিনি গোড়া কাপড় একটা দোপাট্টা, অনেক সুন্দর বড় একটা দোপাট্টা, প্যারিস সিল্কে বলতে পারেন, ক্যারিসটা স্টাইল এই করা আছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা আছে। এটার কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ হলে এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে, hundred percent fix price. Next আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, একটা হোয়াইট কালার উপরে সুতির একটা ড্রেস দেখাচ্ছি, অনেক সুন্দর একটা ড্রেস। এটা আবার শপে রেজিস্টার হয়েছে, চমৎকার একটা সুতির উপরে দেখেন অনেক সুন্দর করে এখানে গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। ইভেন হাতার অনেক সুন্দর করে কাজ করা আছে, নিচে পোর্শনটা যদি দেখেন নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। ডিজাইনটা অনেক ইউনিক একটা ডিজাইন। এটাও কিন্তু সুতির উপরে খুব চমৎকার একটা ড্রেস। এটা থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি এইট পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। সাথে কিন্তু দোপাট্টাটা পাবেন অনেক চমৎকার একটা বড় দোপাট্টা আছে সুতির উপরে, অনেক সুন্দর একটা বড় দোপাট্টা আছে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, অনেক সুন্দর একটা প্যান্ট কাট প্লাজো পাবেন এবং ইউজ করবেন, ঘের করা আছে প্লাজোটা অনেক সুন্দর কন্ট্রাস্ট করা আছে ড্রেসটা। এটার কিন্তু প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে এই গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। তো ভিউয়ার্স ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবে, শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।